বিসমিল্লাহির রহমানির রহিম। আইসি সোনাতলা প্রাইমারি স্কুলের আপনার পিছনে জায়গাটা ওইল দশ ফুটি রাস্তা যাইরো, ওইল আপনার একষট্টি ডিসিমিল জায়গা, একষট্টি ডিসিমিল জায়গা, একষট্টি ডিসিমিল জায়গা সারা হইল একষট্টি ডিসিমিল জায়গা। ও হইল রাস্তা, আর ও প্লটর লাশ মাথা হইল ও রাস্তা গেছে। ও দেখানি আপনার দশ ফুটির রাস্তার পিলার, ও দেখানি পিলার, ও একটা পিলার আর ও একটা পিলার, ও একটা পিলার। হইল দশ ফুটি রাস্তা, ও গেছে রাস্তা। ও রাস্তা গিয়া গিয়া আপনার ও না আছে একষট্টি ডিসমিল জায়গা। ইনো আপনার যেও নিতা চাইবা আপনার এই এক কেয়ার করে বেচমু, এমনি পাঁচ ডিসমিল দশ ডিসমিল করে বেচতাম না। যদি চার পাঁচটা কাস্টমার এক হইয়া যদি নিতা চাইন তাও সমস্যা নেই, নিতে পারবা। ওইলো রাস্তা গেছে দশ ফুটি রাস্তা, ও যাইরাম আমরা দশ ফুটি রাস্তা, ও দশ ফুটি রাস্তা যাইরাম। ও এক মালিকর ওখান, তারা এটা মরুষি জায়গা, মরুষি জায়গা, মরুষি জায়গা। ও এরম দশ ফুটি রাস্তা দিয়ে আটি আটি। হুম আর ও যে সামনের জায়গাটা যেটা, এটা মালিকে বিক্রয় করে দিচ্ছেন, এগুলো বিক্রি হয়ে গেছে সারা এক কেয়ার অন্তাকিত হয়েছে। আর এক পাটিতে তারা খাম দৌড়াইতো বালু পাথর ফালাইছে। ও যে রাস্তা দেখরা, এটা পুরা দশ ফুট হইয়া যাইব, দশ ফুটি রাস্তা, দশ ফুটি রাস্তা। ও এখানেও বেচা হয়ে গেছে, বাচ্চাতে খেলরা এখানেও বেচা হয়ে গেছে। ও পুরা দশ ফুটি রাস্তা যাইলাম, ও দশ ফুটি রাস্তার যাইলাম আমরা। ও যে দেখলাম আমি, ও রাস্তা গিয়া ও বা গিয়া বার হইছে, বার হই একবার ডাইরেক্ট প্রাইমারি স্কুলে গিয়া বার হইছে। আর ও হইল পজিশন জায়গা, ওই যে বাচ্চা নিতে খেলাইরা সামনে যে ফাত্তর তো ফাত্তর তো আর দুই নম্বর ফ্লোরটা কি শুরু। আর এবার দিয়ে গিয়া আপনার বারুইয়াও প্রাইমারি স্কুল পড়ছে।